আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত।
গ্রাম থেকে, ওয়ার্ড থেকে আপনারা এখানে এসে সমবেত হয়ে তার ইঙ্গিত দিয়েছেন। বন্ধুগণ, আমাদের নেতা বলেছেন ঐক্য, ঐক্য এবং ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু সেই প্রতিযোগিতা যদি হিংসায় পরিণত হয়, সেই প্রতিযোগিতা আমরা চাই না। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি।
স্বৈরাচার বিরোধী আন্দোলনের সিপাহসালার, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, চেয়ারপারসনের উপদেষ্টা, খুলনা বিভাগের সমস্ত সম্মেলনের সমন্বয়ক, যিনি রাস্তায় রাস্তায় ঘুরে সমস্ত জনসভা আর সম্মেলন করছে এবং আমাদের সুন্দর সুন্দর সম্মেলনের মাধ্যমে সুন্দর সুন্দর খুলনার কমিটি উপহার দিচ্ছেন, সেই নেতা জনাব আমানুল্লাহ আমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মেহেরপুর জেলা কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মেহেরপুর জেলা বিএনপি আয়োজিত আজকে এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি জনাব জাবেদ মাসুদ মিল্টন, আজকের সভার সভাপতি জনাব তারেক রহমান যাকে আহ্বায়কের দায়িত্ব দিয়েছেন, সেই আজকের সভাপতি জাবেদ মাসুদ মিল্টন উপস্থিত। যে মেহেরপুর জেলায় সবচেয়ে কি ভালো হয়? বোলাম ভালো হয়, তরি তরকারি ভালো হয়। মেহেরপুর জেলার মাটি খুব উর্বর। এখন এই জনসভায় এসে দেখলাম মেহেরপুর জেলার মাটি শুধু উর্বর নয়, মেহেরপুর জেলার মিল্টন এবং পারবেও না কেউ ফেলে রাখতে।
আপনাদের মনে আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের বিভাগীয় সমাবেশ হচ্ছিল, খেয়াল আছে? নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দাবিতে এবং মামলা হামলার প্রতিবাদে বিভাগীয় সমাবেশ হয়েছিল না? ভেলা ভেলা কলা গাছের ভেলা ছিলে, ভেলা দিয়ে নদী দিয়ে মধ্য দিয়ে এসেছে মানুষ। কথা ঠিক কিনা? ছবি দেখেননি আপনারা? নদীর মধ্য দিয়ে ভেলা দিয়ে এসেছিল, রিক্সা দিয়ে এসেছে, ভ্যান দিয়ে এসেছে, শত শত কিলোমিটার মানুষ হেঁটে এসেছে। তার নজির আজকে আবার পাইলাম আমরা এখানে। বসেন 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 বসেন, বসতে হবে। বসেন বসেন বসেন, বসতে হবে। আপনারা জানেন, আস্তে এই আস্তে আস্তে, আপনারা জানেন, এই কথা শুনেন, স্লোগান পরে দিয়ে, পরে স্লোগান দিয়ে যাওয়ার সময় কে করে কে করে? আল্লাহ নমুনা দেখাই দিল না। বলছিল শেখ মুজিবের মেয়ে পালায় না, একদিন পরে কি করলো? গোষ্ঠী শুদ্ধ পালাইল, ঠিক কিনা? পালাতে বাধ্য হলো, চলে গেল। আসলে কি হয় দেখেন, বিএনপি ক্ষমতা আসলে বাংলাদেশ স্বনির্ভর হয়, ঠিক কিনা? জিয়াউর রহমান এসে এই মেহেরপুরে খাল খনন করে নাই এবং সারা বাংলাদেশে খাল খনন করেছে। খাদ্য দ্বিগুণ উৎপাদন হয়েছে, বাংলাদেশ থেকে চাল রপ্তানি হয়েছে। সেই পথ ধরেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। খালেদা জিয়া খাল খনন করে নাই, সেই পথই ধরেছেন তারেক রহমান। তারেক রহমান কি করেছেন? গ্রামে গ্রামে গিয়েছেন, আছে আমি বলবো, আপনাদের মনে আছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে, মিথ্যে সাজা দিয়ে তাকে 6টি বছর কারা অন্ধকারে রাখা হয়েছিল। স্লো পয়জনিং এর মধ্য দিয়ে তাকে অসুস্থ করে ফেলেছিল। কোর্টের থেকে বলেছে, বিভিন্ন জায়গায় বলেছে, ডাক্তাররা বলেছে, জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ তারেক রহমান জিন্দাবাদ। এটা স্লোগান বলেন, স্লোগান। দুই হাত তুলে, দুই হাত তুলে। নেত্রী আছেন।